তো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে মহিলাদের জন্য, আর দুর্দান্ত সুসংবাদ এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কারণ কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মহিলাদের দেওয়া হবে এবার দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের রাজ্যে চালু রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে রাজ্য সরকার মহিলাদের টাকা দেয়। এক্ষেত্রে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে মহিলারা পায়। এরই পাশাপাশি এই মহিলারা এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এই দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে পাবে। তবে অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পেরও বেশ কিছু নিয়ম রয়েছে, কিছু শর্ত রয়েছে। যে সমস্ত মহিলারা এর মধ্যে পড়বে সেই সমস্ত মহিলারাই এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারবে। আর এই প্রকল্পে নাম তুললেই মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেবে কেন্দ্র সরকার। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা আপনাদের নাম তুলবেন, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হয়, কি কি যোগ্যতা লাগে, অর্থাৎ কোন কোন মহিলারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সমস্ত তথ্যই এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের দেব। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানটায় দেখুন, এই টাকা দেওয়ার বিষয়ে সমস্ত আপডেট জানানো হয়েছে। কী কী এখানটায় বলেছে দেখুন, মহিলাদের জন্য বড় উদ্যোগ, লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি এবার কেন্দ্র থেকেও দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে দেবে। অর্থাৎ বুঝতেই পারছেন, রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলারা পাচ্ছে, এরই পাশাপাশি কেন্দ্র সরকারের এই প্রকল্পেরও টাকা পাবে। আরও কি বলেছে, মহিলাদের জন্য এবার ডবল ধামাকা, কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এবার মহিলাদের দেওয়া হবে দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে। এই মহিলারা ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এই টাকা উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবার এই মহিলাদের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকেও বড় উপহার, মহিলাদের এক একটি কিস্তিতে এবার দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, আপনারা যারা যারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন তাদের জন্য সুখবর, যারা পাচ্ছেন না তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যদিও এই টাকাটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পাওয়া যাবে। মহিলাদের আর্থিকভাবে শক্তিশালী করতে বিভিন্ন রকম পদক্ষেপ আগেই নিয়েছে সরকার।
কেন্দ্র সরকারের এই পদক্ষেপে তাই মহিলারা অনেকটাই খুশি হবে, বুঝতেই পারছেন। এরপর দেখুন কি জানিয়েছে, মহিলাদের জন্য কেন্দ্র সরকারের এই প্রকল্পটি যে আনা হয়েছে, এই প্রকল্পের নাম কি, এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হয়, কোন কোন মহিলারা এই প্রকল্পে আবেদনের জন্য যোগ্য, টাকা পেতে হলে কি কি কাগজপত্র থাকতে হয়, সাধারণ মহিলারা কিভাবে এই প্রকল্পটিতে নিজের নাম তুলবে, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া কি রয়েছে, আবেদন করার কতদিন পর থেকে উপভোক্তারা টাকা পেতে শুরু করবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এক এক করে জানবো। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকটি আপনার জন্য, তাই সবগুলো আপডেট আপনারা খুব ভালো করে জানবেন। প্রথমে যেটা জানাবো, দেখুন বলেছে মহিলাদের জন্য বিশেষ সুবিধা। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই মহিলাদেরকে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে নানা রকম পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে কিছু কিছু সামাজিক প্রকল্প রয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রকল্প রয়েছে। এই আর্থিক সহায়তা প্রকল্পের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে সরাসরি নগদ টাকা দেয় সরকার। রাজ্যে এমনই একটি প্রকল্প অত্যন্ত জনপ্রিয় হয়েছে, এই প্রকল্পটির নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আপনারা নিশ্চয়ই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে জানেন। এই প্রকল্পে কিন্তু রাজ্যের মহিলাদের টাকা দেওয়া হচ্ছে, শুধুমাত্র মহিলারাই এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পায়। এরকমই কেন্দ্র সরকারের পক্ষ থেকে শুধুমাত্র মহিলাদের জন্যই আরও এক প্রকল্প আনা হয়েছে, যার মাধ্যমে এরা দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে এক একটি কিস্তিতে পাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এবার দেখুন বলেছে যে কোন কোন মহিলারা এই টাকা পাবে, অর্থাৎ কারা কারা এই টাকা পাওয়ার জন্য যোগ্য। এক্ষেত্রে কি বলেছে, জানিয়েছে প্রত্যেক প্রকল্পেরই আলাদা আলাদা কিছু নিয়ম থাকে। কারা কারা এই প্রকল্পে সুবিধা পাবে সেটা এর মাধ্যমেই জানা যায়। কেন্দ্র সরকারের এই প্রকল্পেরও বেশ কিছু নিয়ম রয়েছে। যে সমস্ত মহিলারা এই শর্তের মধ্যে পড়বে তাদেরকেই এই দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হবে। মাতৃবন্দনা যোজনার মাধ্যমে সদ্যজাত মহিলাদের টাকা দেয় কেন্দ্র সরকার। তাই মহিলারা যখনই অবস্থায় আসে তখনই এই প্রকল্পের টাকা পায়। এর মাধ্যমে আলাদা আলাদা কিস্তিতে দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে আসে। প্রথম দুটো কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয় এবং শেষ আরও একটি কিস্তিতে উপভোক্তাদের এক হাজার টাকা করে দেওয়া হয়। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের নাম রয়েছে তারাও এই প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ আপনার নাম যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে থাকে তবুও আপনি এই টাকা পাবেন, আর যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে না থাকে সেক্ষেত্রেও আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন। এরপর কি বলেছে দেখুন, কিভাবে নাম তুলতে হয়, অর্থাৎ এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন। বলেছে কেন্দ্র সরকারের এই মাতৃবন্দনা যোজনায় আগে নাম তোলা কিছুটা সমস্যা ছিল, তবে এখন এই পদ্ধতি অনেক সহজ হয়েছে। কারণ এখন খুব সহজে অনলাইনে এই প্রকল্পে আবেদন করা যায়। আগে শুধুমাত্র অফলাইনে আবেদন করতে হতো।
কাছের কোনো সিএসসি সেন্টারে গিয়ে এই প্রকল্পে নাম নথিভুক্ত করানোর জন্য আবেদন করতে পারবেন আপনিও। আপনার যদি কাজ জানা থাকে সেক্ষেত্রে আপনি নিজে বাড়িতে বসেই মোবাইলে অথবা কম্পিউটার দিয়েও আবেদন করতে পারবেন। আবেদন করার পর প্রথমে আবেদনপত্র এবং সমস্ত নথিপত্র যাচাই করা হবে। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলেই উপভোক্তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে পাঠাতে শুরু করবে সরকার। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন কি কি পদ্ধতি রয়েছে এই টাকা পাওয়ার। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।